এটা ছাড়লে পুরো ভাইরাল।
এই মেয়ে সাপ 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 দিচ্ছেন।
আসসালামু আলাইকুম, it's me RAYHAN RANA, welcome to my another video. So guys, আবার এসে পড়লাম গত বছরের মতন এইবারও শাপলা তুলতে। আমার সাথে আছে আমি, আমাদের রবিউল ভাই আর শাহাদাত, সে হচ্ছে আমাদের মানে মাঝি নৌকা চালক। আর আমরা মোটামুটি কিছু শাপলা মানে সংগ্রহ করছি, এই যে এগুলা, আবার এই পাশে আছে কিছু। তো চলেন এখন আমরা শাপলা তুলি আর আপনাদেরকে দেখাই। আর কারা কারা মিস করতেছেন ভাই, গত বছর তো অনেকে মিস করতে, অনেকে কমেন্ট করছেন যে ভাই কই গেছেন শাপলা তুলতে, এটা সেটা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন। তো ভাই এটা হচ্ছে গিয়া মানে আমাদের কেরানীগঞ্জে আটির বাজারের ঠিক অপোজিট সাইড, এটাকে বলা হয়েছে গিয়ে আপনার কাঁঠালতলি গ্রাম। অনেকেই চিনে, যারা কাঁঠালতলিতে থাকে বা আশেপাশে কেরানীগঞ্জে যারা আছে তারা অনেকেই চিনে যে কাঁঠালতলি গ্রাম। এটা হচ্ছে কাঁঠালতলি গ্রাম হচ্ছে আমার নানুর বাসা। সেই নানুর বাসা থেকে, নানুর বাসা আসার উদ্দেশ্য হয়েছে মানে এটা নিয়ে যে শাপলা তুলমু, নৌকা দিয়ে ঘুরমু, অনেক এনজয়, অনেক মজা। যারা গ্রামে থাকে তারা অনেক এনজয় করে, মজা করে। আমরা তার গ্রামে থাকি না, তার জন্য মজা করতে পারি না, এনজয় করতে পারি না, বছর একবার আমরা করি। তো চলেন এখন আমরা শাপলা তুলি, কথা না পারে। ইয়াহু, শাপলা সবগুলা বুঝা গেছে, তার জন্য ভালো লাগতেছে না। এগুলা হচ্ছে ব্যাট, মানে ব্যাট বলতে র্যাকেট খেলারও না, ক্রিকেট খেলারও না, শাপলা ব্যাট যেগুলার বলে। আমরা দুইজন ছাত্রীর মানে রোদের তলা মরতে, যার জন্য ছাত্রীর তলা আরাম আছে। ভাই যারে দিছি নৌকা চালাইতে, একবার ডানে একবার বামে, বুঝলাম না কিছু, আমারই চালাইতে হইব।
এই যে এখানে দুই তিনটা আছে। হ্যাঁ, এইটা বাড়তি, একটা কড়া বাড়তি।
করাবাতি করাবাতি রে করাবাতি,
হ্যাঁ, এইটা একটা কড়া লাগবে না।
সে বড় শাপলা
আমগর দুই ডবল।
আমি দুইটা বলবো না। চলো ও এইদিকে আরো আছে, এক পিস দুইটা।
ওই ওই ওখানে আছে।
ওরে ভাই রে ভাই, ওরে ভাই ভাই, ওই সেই ভিডিও লেছেন, ভিডিওর মধ্যে উঠছে কিনা জানি না, ভিডিও উঠলে তো অবশ্যই দেখবেন আপনারা।
এগুলো হেভি শক্ত থাকে। কইরা
ভাই নৌকা ডুবাইলেছিল, নৌকার মধ্যে এখন ভরপুর পানি, পানি দিয়ে ফালান লাগবো।
আমাদের রবুল ভাই নৌকার মধ্যে পানি উঠাইছে, 7 হাত পানি ফেলাইতেছে। তার ফিল্ডটা কি পানি ফেলানোর পরে আর অবস্থাটা কি দেন, গাইমা পুরো অস্থির। চলো এখন আবার শাপলা তুলি। ভাই একটু নিজের সেফটি নিয়ে তারপরে শাপলা তুলেন, ঠিক আছে? জাল থাকবে এদিকে।
না জাল নাই, জাল নাই। ও জাল আছে, জাল আছে।
হ্যাঁ জাল থাকবে এদিকে।
ও জাল আছে, তাড়াতাড়ি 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 উড়াই উড়াই উড়াই। কি মাছ আছে এখানে?
এই মেয়ে সাপ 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 দেখেন।
আরে সাপ, আরে সাপ না, সব শাপলা পাতা, আর অনেক আছে শাপলা, কিন্তু বুঝা যেতেছে না সবগুলা রোদের কারণে সব বুঝা দিছে। আমগো আস্তে আস্তে প্রায় একটার মতন বাইজে গেছে, তো তার জন্য মানে রোদ্রের কারণে শাপলা ওরকম ফুইটা নাই। যদি সকাল সকাল 10টা 9টার মধ্যে আসতে পারতাম তাহলে মানে দেখতে পারতাম। এর আগের বছর তো দেখাইছি, যারা যারা ভিডিওটা দেখছেন, তো এর আগের বছর দেখছেন অনেক সুন্দর ছিল, সেটা উপভোগ করতে পারতাছি না। কি ভাই ভাই এটা তাহলে পুরো ভাইরাল, যেমন যা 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 ধ্বংস আর আমার উপভোগ আয় পড়ছে। আমার কাশ ফুলেরও প্রয়োজন নাই, শাপলা ফুলেরও দরকার নাই, আমার আসল ফুল তো তুমি।
শয়নে তোরে ছাড়া কিছু আসে না কি যে জ্বালা আমার।
শত কষ্ট করার পর আমাদের ফল বিশাল বড় বড় শাপলা। তো শাপলা তোলা শেষ, কোষা সাইড করে রাইখা দিয়ে এসে পড়ছি, এখন চলে যাবো। তো গরমে কাইল হয়েছে, আমার গরমে কিছু করতে নাই, আমার নৌকা চালায় কাইল বানালিছে, আমি নৌকা চালাইছি। তো কারা কারা মিস করতেছো তারা গত বছরের মতন কমেন্ট করে জানাও, ভাই আমি যাবো, ভাই আমার নিয়ে যান, ভাই আপনার নানুর বাসা আছে, ভাই আপনি যান, আমার নাই দিকে আমি যাইতে পারি না, তাই না? তো আল্লাহ হাফেজ, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।